সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। শুভেচ্ছা নিরন্তর। Learning Computer ফেসবুক গ্রুপে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন যে এই গ্রুপটির মাধ্যমে আমরা এই কম্পিউটারের বিভিন্ন কোর্স শিক্ষা দিয়ে থাকি। এই মুহূর্তে আমাদের যে কোর্সটি চলছে সেটা হলো Microsoft Word, যেটার একটি ক্লাস, ওরিয়েন্টেশন ক্লাস অলরেডি হয়ে গেছে। আপনারা যারা এখনো আগের ক্লাসটি দেখেন নাই তারা গ্রুপ থেকে আগের ক্লাসটি দেখে নেবেন। আর আজকে আমরা শুরু করতে চাচ্ছি মোটামুটি এই মানে মাইক্রোসফট ওয়ার্ডের প্রথম থেকে মোটামুটি আমরা ক্লাসটা শুরু করতে চাই। আপনারা, আমি স্ক্রিনটা শেয়ার করছি, আপনারা লক্ষ্য করে খুবই মনোযোগ সহকারে ক্লাসটা খেয়াল করবেন। তো নিশ্চয়ই স্ক্রিন দেখা যাচ্ছে। একটু যারা এই মানে স্ক্রিন দেখা যাচ্ছে কিনা এটা একটু আমাকে লিখে জানান, হ্যাঁ। আচ্ছা, আমাদের কোর্স আজকে আমরা কোথা থেকে শুরু করব? আমরা আজকে মাইক্রোসফট ওয়ার্ড শুরুটা এবং এই টাইপিংটা শিখবো, হ্যাঁ। তো শুরুতে আমরা আসলে মাইক্রোসফট ওয়ার্ডে যখন কাজ করব তখন আমাদের কি করতে হবে? শুরুতে আমাদের কাজটা হবে কি, আমরা যখন একটা কাজ করব, লেখালেখি করব, যেই কাজই করি না কেন, প্রথমত আমাদের একটা ওয়ার্ড ফাইল খুলতে হবে। তো আমরা অনেকেই এই ওয়ার্ড ফাইলটা কোথায় থেকে খুঁজে বের করতে হয়, কোথায় আমরা পাবো, এই জিনিসটা নিয়ে বিভ্রান্তে পড়ে যায় পড়ে যাই। খেয়াল করেন, প্রথমত আমরা সাধারণত স্টার্ট মেনু থেকে এই জায়গা থেকে মাইক্রোসফট ওয়ার্ড পাবো, হ্যাঁ। আর এখান থেকে যদি আমরা না পাই, আমরা এই যে কোনো কম্পিউটার, এই যে দেখবেন এই নিচের বারে সাজানো থাকে Microsoft Word, Microsoft Excel, Photoshop, এসব জায়গায় ক্লিক করলেই মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন হয়ে যাবে। অথবা আমাদের গ্রুপে যদি, আমাদের ডেস্কটপে যদি এরকম ওয়ার্ড এই যে ডাব্লিউ লেখা কোনো ফাইল থাকে, আমরা সেই ফাইলটা ওপেন করে দেখতে পারি। যে যেমন এই ফাইলটা আমি যখন ওপেন করলাম, এখানে আগে কিছু কাজ করা আছে। সেক্ষেত্রে আমি যদি এখান থেকে এই নিউতে যাই, এখানে ক্লিক করে নিউতে যাই, নিউতে গিয়ে ব্ল্যাঙ্ক ডকুমেন্টসে ক্লিক করি, ব্ল্যাঙ্ক ডকুমেন্টস, দেখবেন যে একটা ডকুমেন্ট, ব্ল্যাঙ্ক ডকুমেন্টস পাওয়া যাবে, হ্যাঁ। আচ্ছা, এগুলা এক আরেকটা প্রসেস। আরেকটা প্রক্রিয়া আছে, যেই প্রক্রিয়ায় আমরা আসলে কোনো কিছুই না খুঁজে কোনো জায়গায় যাব না, কোনো জায়গায় না যেই আমরা একদম এই রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে এই নিউতে গিয়ে এই দেখেন Microsoft Word, এখানে ক্লিক করলে এরকম একটা ডকুমেন্টস আমাদের সামনে চলে আসবে। আমরা এখানে রিনেমিং করে যে কোনো নাম দিতে পারি। হ্যাঁ, মনে করেন এই ট্রিপল ফোর দিয়ে ফাইলটার নামটা রিনেম করলাম। এবার ফাইলটা ওপেন করলাম। এবার আমি আমার মতো করে এখানে কাজ করতে পারবো। আচ্ছা, এখন আমরা মোটামুটি ফাইলটা ওপেন করা শিখে ফেলেছি, অর্থাৎ আমরা এই একটা প্ল্যাটফর্ম পেয়েছি কাজের জন্য, অর্থাৎ একটা পেজ আমরা পেয়েছি এখানে যে আমি আমি লেখালেখি করবো, টাইপ করবো, কি করবো, এটা এটা এই ধারাবাহিকভাবে আসবে, কি আমরা আসলে করতে চাই। এখন প্রথমত আমরা পেজটা পেয়েছি। আমাদের পেজটা পাওয়ার পরের কাজটা হলো, আমরা যদি কিছু লিখতে হয় তাহলে আমাদেরকে কি জানতে হবে, আমাদেরকে টাইপিং জানতে হবে। আমি তো টাইপ করে লিখবো, তাই না? আচ্ছা, আপনাদেরকে এই বিষয়ে বেসিক কিছু কথা বলে নেই। সেটা হলো, এই আপনি যখন আপনি লক্ষ্য করবেন যখন কোনো চাকরির সার্কুলার, অর্থাৎ কম্পিউটারের কাজের কোনো সার্কুলার, চাকরির সার্কুলার আমরা পাই, মনে করেন অফিস কাম কম্পিউটার, অফিস সহকারী, এইসব পোস্টে যারা কম্পিউটারের কাজ করবে তাদের কিন্তু দেখবেন যে তাদের সার্কুলারে লেখা থাকে যে আপনি মিনিটে বাংলায় কত অক্ষর টাইপ করতে পারেন বা মিনিটে ইংরেজিতে কত ওয়ার্ড টাইপ করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ আপনাকে কিন্তু এটা বলা থাকে না যে আপনি আসলে কম্পিউটারে কি কি জানেন, কত কিছু জানেন। মূলত মেইন জিনিসটা লেখা থাকে যে আপনি মিনিটের ভিতরে কত পেজ আপনি ই করতে পারেন, মানে টাইপ করতে পারেন, কত কত ওয়ার্ড টাইপ করতে পারেন। এটার উপর ডিমা এটার উপর মানে আপনাকে মেজারমেন্ট করা হবে যে আসলে আপনি কম্পিউটারের কাজ কতটুকু জানেন। এর জন্য আমাদের সর্বপ্রথমে টাইপটা জানতে হবে, মানে ভালো টাইপে ভালো স্পিড থাকতে হবে। যে কোনো জায়গায় গেলে প্রথমে টাইপিং স্পিডটা দেখবে। আচ্ছা, সেই টাইপিং স্পিডটা যদি ভালো স্পিড করতে হয়, প্রফেশনালি টাইপিং করার বিষয় আমরা কিভাবে শিখবো, আচ্ছা, এই বিষয়টা আমরা কথা বলতেছি। আর আরেকটা বিষয় বলি যে টাইপিং শেখার জন্য বেশ কিছু টাইপিং সফটওয়্যার আছে, টাইপ মাস্টার, আরো কি কি নানান নামে আপনারা গুগলে গিয়ে এই দেখতে পারবেন এবং সেই সফটওয়্যার সেট আপ দিয়েও আপনারা টাইপিং শিখতে পারবেন। কিন্তু তার বাইরেও প্রথম কথা হলো আপনারা টাইপিং টাইপিংটা আসলে করবেন কিভাবে।
যেমন আমাদের দুই হাতের এই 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 দশটা আঙ্গুল দিয়ে কিন্তু আমরা টাইপ করি, তাই না? আমাদের এই দশটা আঙ্গুলের কিন্তু নাম আছে। হুম, এটা তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠ, আর যেটা একটাকে আমরা বৃদ্ধাঙ্গুল বলি। এটা দিয়ে সাধারণত আমরা স্পেস বার চাপি, তেমন কোনো এর বাইরে অন্য কোনো কাজ করি না দুই হাতেরই। হ্যাঁ, তর্জনী, মধ্যমা, অনামিকা, কনিষ্ঠ। তো কিবোর্ডে যে ওয়ার্ডগুলো আছে, যে অক্ষরগুলো আছে, এই অক্ষরগুলোকে কিন্তু এই দশটা আঙ্গুলের ভিতরে ভাগ করা আছে। এখন প্রথমত ইংরেজি কিবোর্ড আমাদেরকে শিখতে হবে। আর আমরা যখন ইংরেজি কিবোর্ড শিখতে পারবো, ইংরেজি লিখতে পারবো, তখন আমরা বাংলা শিখা সহজ হয়ে যাবে। কারণ প্রত্যেকটা ইংরেজি কির ভিতরেই বাংলা দুইটা করে কি দেওয়া। এই জন্য আগে আমাদেরকে, আমরা যখন ইংরেজি ইংরেজি লেখার উপর দখল হয়ে যাবে, তখন আমাদের কিগুলা চেনা হয়ে যাবে। আর তারপরে যখন কোন কিতে বাংলা কোন অক্ষর আছে এটা বুঝে ফেলতে আমাদের সহজ হবে। বাংলায় ঝামেলাটা তেমন কিছু না। প্রথমত প্রত্যেকটা ইংরেজি কির ভিতরে বাংলা দুইটা কি আছে, একটা কি নর্মালি লিখবো আর একটা কি শিফট ছাড়া, শিফট দিয়ে লিখবো, বাস। আর যখন আমরা যুক্ত বর্ণ লিখবো, যুক্ত বর্ণ লেখার সময় বাংলা অনেক বিপদে বিপদে পড়ে যায়। আমরা প্রথম অক্ষরটা লিখে জি দিব, জি দিয়ে জি অর্থাৎ জি দুইটা অক্ষরকে লিঙ্ক করে, প্রথম অক্ষরটা দিয়ে জি দিব, তারপরে দ্বিতীয় অক্ষর দিব। মনে করেন আমরা স্কুল লিখবো, দন্তাস্য লিখে জি দিয়ে ক দিয়ে ক দেওয়ার পরেই দন্তাস্যয় ক একসাথে হয়ে যাবে, লিঙ্ক হয়ে যাবে। তো যাই হোক, আমরা প্রথমত ইংরেজি শিখবো। দেখেন কিবোর্ডের যেমন আমি প্রথমত দুই ভাগ, দুই হাতের আটটা আঙ্গুলে ভাগ করা আছে কিগুলো। দেখেন প্রথমত আমরা এই ডান হাত জে কে এল, তারপরে কি এই চারটা কিতে রাখবো, ডান হাত, ডান হাতের চারটা আঙ্গুল, আর বাম হাতের চারটা আঙ্গুল এফ ডি এস এ, এই চারটা কিতে রাখবো। এই চারটা কি কি বলা হয়? হোম কি। কি বলা হয়? হোম কি। অর্থাৎ যেই আটটা আঙ্গুলের উপরে আটটা আঙ্গুলের নিচে আটটা কি থাকে, এই আটটা কি কে বলা হয় হোম কি। আচ্ছা, এবার এই আঙ্গুল, এই আঙ্গুল দিয়ে, বাম হাতের এই আঙ্গুল দিয়ে আমি কোন অক্ষরগুলো লিখব? দেখেন J U N H Y B, J U N H Y B. আমার কিবোর্ডে, ল্যাপটপের কিবোর্ডে একটু সমস্যা আছে বিধায় ওই অন্যান্য অক্ষর উঠতেছে, এটা আপনারা আপনাদের কিবোর্ডে ঠিকই উঠবে। হ্যাঁ, তো খেয়াল করেন J U N H Y B, এই ছয়টা অক্ষর লিখবো আমি এই তর্জনী দিয়ে, মধ্য বাম হাতের তর্জনী, বাম হাতের অনামিকা দিয়ে এই মধ্যমা দিয়ে K I M, K I M, আর বাম হাতের অনামিকা দিয়ে এল ও, আর বাম হাতের কনিষ্ঠ দিয়ে পি।
তদ্রূপভাবে ডান হাতের এই, এই তর্জনী দিয়ে F R C G T V, F R C G T V, আর মধ্যমা দিয়ে, বাম হাতের মধ্যমা দিয়ে D E X, D E X, বাম হাতের অনামিকা দিয়ে S W Z, S W Z, S W Z, A Q, A Q কনিষ্ঠ। আমরা এইভাবে লিখবো। আমরা কোনোভাবেই এই হাতের আঙ্গুল দিয়ে অন্য হাতের অক্ষর লিখবো না, বা এই, এই হাতের আঙ্গুল দিয়ে অন্য আঙ্গুলের অক্ষর লিখবো না, ঠিক আছে? তো আর কিবোর্ডে আমাদের অন্য অন্য যে জিনিসগুলো আছে, F, F one, F two, F three, F four, F five, এগুলাকে, এই কিগুলাকে ফাংশনাল কি বলা হয়। ফাংশনাল কি, ফাংশনাল কি বলা হয় এই জন্য এগুলো সাধারণত কম্পিউটার যখন কোনো ফাংশনাল কাজ করা হয়, কাজ করি আমরা, সেই মুহূর্তে এই কিগুলা কাজ করে। আচ্ছা, আর তারপরে যেটা আছে এই one two one two three four five six seven, এগুলোকে নিউমেরিক কি বলা হয়। নিউমেরিক কি বলা হয় one two three four five seven থেকে জিরো নাইন পর্যন্ত। আর এই এ বি সি ডি এগুলোকে আমরা সাধারণত অ্যালফাবেট কি বলা হয়, অ্যালফাবেট কি, ঠিক আছে? এর বাইরে tab, caps lock, shift, control, alter, num lock, back space, page up, page down, home, enter, screenshot, num lock, insert, delete ইত্যাদি কিগুলো আছে। এই কিগুলা বল দিলাম এই জন্য কিগুলোর সাথে যেন আপনারা পরিচিত হয়ে নিতে পারেন। তো আজকের ক্লাসটা আমাদের মূলত এই টাইপের উপর, মেইনলি টাইপ, টাইপের যে বিষয়টা, অর্থাৎ কোন আঙ্গুল দিয়ে কোন অক্ষরগুলো আমরা লিখবো, সেই এই কাজটাই করবো। এই ক্লাসের হোমওয়ার্কটা থাকবে আপনারা, আমি যেভাবে দেখাই দিলাম, আমি যেভাবে দেখাই দিলাম J U N H Y B K I M L O P, J U N J U N H I B K I M L O P, F R C G T V, F R C G T V, D X D X S W Z S W Z A Q. এই কাজটা আপনারা যে আঙ্গুলের লেখা ওই আঙ্গুল দিয়ে লিখবেন, অন্য আঙ্গুল দিয়ে কোনোভাবেই লিখবেন না। এবং পৃষ্ঠাকে পৃষ্ঠা এটা টাইপ করে ফেলবেন। এই টাইপের স্ক্রিনশট আপনারা Learning Computer ফেসবুক গ্রুপে দিবেন, যাতে করে অন্যরা আপনারটা অন্যরা দেখতে পারে, আপনি অন্যরাটা দেখতে পারেন, একজন একজনেরটা দেখে ইন্সপায়ার হইতে পারে। যে যত টাইপ বেশি করবে সে তত স্কিল হবে, এটা মাথায় রাখতে হবে। এজন্য পৃষ্ঠাকে পৃষ্ঠা টাইপ করে ফেলবেন। যখন আপনি একদম চোখ বন্ধ করে লিখবেন J U N H Y B K I M L O P J F R C G T V D X S W Z A Q, না দেখে চোখ বন্ধ করে চোখ বেঁধে আপনি প্রত্যেকটা কি লিখতে পারেন, তখন আমরা বুঝবো যে হ্যাঁ আমার কিবোর্ড মুখস্থ হয়ে গেছে। তো এই হলো ব্যাপার। আপনারা এই কিবোর্ডটা মুখস্থ করে ফেলবেন আপাতত আগামী ক্লাসের আগ পর্যন্ত। আগামী ক্লাসে আমরা বিভিন্ন কমান্ডে চলে যাব। প্রথম ওরিয়েন্টেশন ক্লাস, তারপরে এই পরিচিতি অর্থাৎ কিবোর্ড পরিচিতি প্লাস টাইপ কিভাবে আমরা করব এই বিষয়টা আলোচনা করলাম। আগামী ক্লাসে আমরা ধারাবাহিকভাবে কমান্ডে চলে যাব। অতএব আপনারা আগামী ক্লাসের আগেই এই টাইপিংটা শেষ করবেন। টাইপিংটা শেষ করে এই আমাদেরকে টাইপিংটার স্ক্রিনশট গ্রুপে দিয়ে দিবেন, তাহলে আমরা পরবর্তী ক্লাসে আগাতে পারবো ইনশাল্লাহ। আর আপনারা আপনাদের এই কোর্সের বিষয়ে প্রশ্ন, মন্তব্য, জানা অজানার যে কোনো বিষয় গ্রুপে লেখালেখি করতে পারবেন, এবং কি এতে করে মানে আপনি যা লিখছেন আপনার এই শিক্ষার্থী বন্ধুরা তা দেখছে, আপনার শিক্ষার্থী বন্ধুরা যা লিখছে আপনি তা দেখছেন, সেখান থেকেও আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো আমি এই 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 কোর্সটাকে একটা ভালো লেভেলের, একটা পেইড লেভেলের কোর্স কোর্সের মতোই করতে চাই, যদি আপনারা সহযোগিতা করেন। আশা করি সকলেই এই সহযোগিতা করবেন এবং কোর্সে মনোযোগী হবেন। আবার কোর্স আসা পর্যন্ত, অন্য কোর্স, অন্য ক্লাস আসা পর্যন্ত ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।